সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র বর্তমান অবস্থান করতেছে একদম বর্ডারের এলাকায়, বাংলাদেশের শেষ সীমান্ত জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরুর হাটে। এই হাট থেকে আপনাদের সামনে কুরবানি টার্গেট করে মোটা তাজাকরণ কিছু হাড্ডিসার গাভীর দাম জানানোর চেষ্টা করব, যে অল্প সময়ে যারা গাভীগুলো কিনে মোটা তাজা করে কুরবানি সিজনে বিক্রি করতে পারবেন তাদের জন্য আজকের পর্বটা। অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন এবং ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করে চলে যাবেন। দর্শক চলুন আপনাদের একটু দাম দর জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। তার আগে একটু ছোট্ট করে কালেকশন দেখায় নেই। দর্শক দেখতে পাচ্ছেন চারদিকে শুধুমাত্র হাড্ডিসার গরুর পর্যাপ্ত কালেকশন, ছোট বড় মাঝারি সব কালেকশনে আছে। আমরা একটু দাম দর জানবো কেমন কি দাম আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 75, দাঁতা 8টা।
75। দাঁতে কত? 8 দাঁত, জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি হলে কত করে করা যাবে?
বেচা বিক্রি এই 70 72।
ব্যাপারী বলে কত?
65।
65 বলে। চাচ্ছিলেন 70 72 হলে বেচা বিক্রি করতে।
হ্যাঁ,
বয়সের দিকে জোয়ান। আনুমানিক বর্তমানে ওজন কেমন হবে এটার?
ওজন 3 মণ।
3 মণ। ধন্যবাদ আঙ্কেল ডিটেলস দেওয়ার জন্য। চলুন দর্শক আপনাদের আরো কিছু কালেকশন দেখাই। পর্যাপ্ত কালেকশন, যেদিকে তাকাবেন শুধু কালেকশনে ভরপুর হাড্ডিসার গরু। ভাই কত যাচ্ছেন এটা? 72। দাঁতে কত আছে? দাঁত বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি একটা দাম বলে দেন যেটা হলে বিক্রি করা যায়। 66। 66 হলে বিক্রি করতে যাচ্ছে। আর যতটা চোখ যাবে শুধুমাত্র হাড্ডিসার গাভী, এগুলো যারা মোটা তাজাকরণের জন্য নিতে চান তাদের জন্য এগুলো উত্তম হবে। ধরে লম্বা, অনেকটা হাইট আছে এবং লম্বা আছে। কাকা কত যাচ্ছেন? 72। সব শুধু আজকে 72 গরু নাকি এখানে? মোটামুটি 72 এই গরুগুলো চাচ্ছে। এক্স্যাক্টলি বেচা বিক্রি কত করে করা যাবে কাকা এগুলো?
কমা কম।
আমরা তো গরুর দাম দর জানানোর জন্য আসছি, কত হলে বিক্রি করবেন?
65 হলে বেশি।
65। দাঁত বয়স জোয়ান?
6 দাঁত।
6 দাঁত। একটু মোটামুটি এখন অপর্যাপ্ত সময় আছে, 6 দাঁতের মতো বয়স। ভাই আপনারটা কত যাচ্ছেন?
68।
68। দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত, ধরে লম্বা আছে। বেচা বিক্রি কত হলে হবে এগুলা?
60 62।
60-62 হলে বেচা বিক্রি হবে। বাজার কেমন আজকের শুকনো গরুতে?
আজকে বাজার খুব খারাপ।
খুবই খারাপ, শুকনো গরুর বাজার খারাপ। যারা কোরবানির জন্য নিতে চায় এখন থেকে কিনে মোটা তাজাকরণ করে তো নিতে পারবে এগুলা?
যে অবশ্যই নিতে পারে।
অবশ্যই নিতে পারবে যারা কোরবানির জন্য নিতে চান তাদের জন্য। এই পাশে একটা লাল কালার গাভী দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, গরুর দাম দেখেন, কাগজ কাগজ।
অলরেডি ব্যাপারীদের সঙ্গে দাম দরও চলতেছে এখানে।
আরে বাবা, একটু না ভাই।
কত দাম রাখছেন?
ও ভাই, এটা এটা এই 76 76
কত দাম চাচ্ছেন? হ্যাঁ, বেচা বিক্রি
74 হলে ছাড়মো ভাই।
70 হলে ছাড়বেন। চাচ্ছিল 76,000। দর্শক ছোট ছোট কিছু গাভী দেখায়, এতক্ষণ বড়গুলো দেখালাম, ছোটগুলোর পর্যাপ্ত কালেকশন আছে।
গরু ভাগ্য ভাই,
আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এই ছোট গাভীটা?
73।
73,000। বেচা বিক্রি
খাওয়া রাজা
65 66।
65-66 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। ধন্যবাদ দর্শক। কালেকশনের কোনো অভাব নাই, পর্যাপ্ত কালেকশন। হাড্ডিসার বলেন, সাইজে ভালো, ধরে লম্বা, হাড্ডি মোটা, সবগুলাই জোয়ান, ছয় দাঁতেরও আছে কিছু গরু। আমরা একটু জোড়া জানি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জোড়া কত? 150। দাঁত বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে। ব্যাপারী কতদূর বলছে জোড়া? 40 বলছে, চাচ্ছিলেন 150, মোটামুটি 40 পর্যন্ত দাম দর উঠছে। মানে এই পাশে আরো একটা জোড়া দেখতে পাচ্ছি। কত যাচ্ছেন আপনার জোড়াটা? একই একই গরু, একই দামের একই গরু। দর্শক চলুন আরো কিছু ছোট ছোট আপনাদের গাভী দেখায়, যেগুলো কোরবানি উপযোগী হবে বা যারা একক কোরবানি দিতে চান তাদের জন্য উপকার হবে বলে মনে করতেছি আজকের এই ভিডিওটা। যারা গাই গরু কোরবানি দিতে চান তাদের জন্য।
চলাবার দেবে 55 কিনে
55,000 কিনা, বেচা বিক্রি
46 আছে এখন হিসাব।
55 দিয়ে কিনে 46 চাচ্ছেন।
হ্যাঁ, 55টা কিনে মিলতেছে না, মানে লস হচ্ছে।
এই হিসাবটা তো মিলতেছে না।
বাছুর বেচছি, বাছুর বেচছি
বাছুর বিক্রি করছেন, বাছুর সহ কিনছিলেন 55,
1,12,000 কিনছিলাম বাছুর সহকারে।
1,12,000 দিয়ে।
হ্যাঁ, বাছুর বেচে আলাম 62,000।
আচ্ছা, বাছুর কত দিয়ে বিক্রি করছেন? 62 দিয়ে।
হ্যাঁ, এটা এখন মানে 45 কথা ভাই।
আর এখন এটা বিক্রি করতে যাচ্ছেন কত? 45 মানুষ বলে, আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 6,000 হলে বলে দেবো, তাও তাও সদাত।
46। দাঁত বয়স কেমন? 6 দাঁত।
হ্যাঁ
এত দাম দিয়ে বিক্রি করে কত হাজার টাকা লস থাকতেছে?
হ্যাঁ, 6-7 হাজার লস হবে।
6-7 হাজার টাকা লস থাকতেছে। দর্শক মোটামুটি একদম স্বাস্থ্য কাবু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
যারা মোটা তাজার জন্য নিতে চান তারা নিতে পারেন। আচ্ছা, এখানে ব্যাপারী সাহেব দাঁতও দেখাচ্ছে, 6 দাঁত।
সদাত দেখেন ভাই।
কাকা কেমন টার্গেট করতেছেন, কত হলে কিনা যায়? এরকমই দাম 45-46, 45-46 হলে কিনতে আগ্রহী আছে ব্যাপারীরা। দর্শক কতটা কালেকশন দেখুন, যেদিকে যাবো সেদিকে শুধু হাড্ডিসার গরু ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম, জোড়া কত যাচ্ছেন বাবজান?
45 আছে।
1,45,000।
এটা
একটা 45,000, এটা 45,000। দাঁত বয়স কেমন?
বয়স জোয়ান হয়েছে।
জোয়ান হয়ে গেছে। বেচা বিক্রি কত হলে করা যায় এগুলা?
44 দাম,
44। 44 হলে হাড্ডিসার এই গরুটা পাওয়া যাবে। পাশেরটা
65 61 দাম।
61। দাঁত বয়স?
বয়স জোয়ান হয়েছে
এটাও জোয়ান, পর্যাপ্ত বয়স হয়ে গেছে। একদম যেটা হলে বিক্রি করবেন সেটা বলেন।
একদম 60।
60। 55 তো হয় না, 60 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
না,
ছোট সাইজের হাড্ডিসার গরু এগুলো। আমরা একটু সামনের দিকে যাই, আরো একটু আপনাদের দেখাই কতটা কালেকশন আছে, পর্যাপ্ত কালেকশন, সবকিছু জানাবো। দর্শক কালেকশনের কোনো অভাব নাই। আমরা একটু এই জোড়াগুলোর দাম জানি। কাকা আপনারটা কত যাচ্ছেন? বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? 2 কম হলে দিয়ে দিবেন। এটা তো আমার আইডিয়া দেখে 40-এর নিচে হলে মনে হয় কিনা যাইতো। 40-এর নিচে হবে না, 40-এর নিচে হবে না। দর্শক দেখতে পাচ্ছি পর্যাপ্ত কালেকশন এবং লোকজনেরও চাপ আছে, যেহেতু এই বাজারটায় মোটামুটি ভালো বেচা বিক্রি হয় এরকম হাড্ডিসার গরুগুলোতে, সেখানে পর্যাপ্ত লোকের চাপও আমরা দেখতে পাচ্ছি। কাকা জোড়া কত?
115। বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? এটা তো 80 করে দিলে মনে হয় ভালো হতো জোড়া, হবে না? দাঁত বয়স কেমন? 95 দাম করে। দাঁত বয়স কেমন আছে এগুলার? দুটাই জোয়ান। পাশে আমাদের আঙ্কেলের কাছে দেখতে পাচ্ছি আবার একটা হাড্ডিসার গাভী। কেমন দাম চাচ্ছেন আঙ্কেল আজকে?
এটা 52 দাম চাওয়া,
52। বেচা বিক্রি
বেচা কিনা
50, নিচে হবে না?
দিবা চায় না, 2-4-500 মিটার।
2, 4, 500 সেটা ভিন্ন কথা, বেচা বিক্রির সময় দেখা যাবে। দাঁত বয়সটা একটু জানাবেন, বয়স কেমন আছে এটা?
বয়স একবারে 8 দাঁত।
8 দাঁত হয়ে গেছে, জোয়ান। দর্শক সামনের দিকটা একটু যাই এবং আপনাদের আরো কিছু গরু দেখাই। কালেকশনের অভাব নাই, যেদিকে তাকাবেন সেদিকে শুধু এইরকম হাড্ডিসার গরু পর্যাপ্ত পরিমাণে আছে। আমরা যতটা সম্ভব আপনাদের দাম দর জানানো এবং দেখানোর চেষ্টা করতেছি। এটাও মনে হয় বেচা বিক্রি হয়ে যাচ্ছে অলরেডি। দর্শক গরুর হাটে আসলে গরুর পাড়া পায়ের মধ্যে পড়বে না, এটা কখনো সম্ভবই না। সারা হাটের মধ্যে আপনাকে মিনিমাম 20 থেকে 25 বার গরুর পাড়া খাইতে হয়। ভাই কত দাম এটার? কত দাম চাচ্ছেন? অলরেডি ব্যাপারে তো দাম দর হচ্ছে। দাম কত এটা?
এটার দাম বা বর্তমান মানুষ 60 59 কয় ভাই।
60 59। ভাইজান কত দিতে চান? 58 বলছেন, উনি 60 নেবে, 2000 আটকে আছে, 2000 কম বসে। তো কি মনে হচ্ছে দেওয়া যাবে না? 58 দেওয়া যাচ্ছে না? আপনিও বাড়াইতে যাচ্ছেন না, উনিও দিতে যাচ্ছেন না,
দিবে না, আমাদের চার দামে দিবে না হাঙ্গ।
আপনাদের দিচ্ছে না কেন? আপনাদের কাছে কি গরু বিক্রি করতে চাচ্ছে না উনি?
গৃহস্থ মানুষ না কি করা যাবে?
না দিতে দেয়।
কত না ভাই আমি করে দিব।
ভাই কত হলে একজাক্টলি দিবেন এটা? কত হলে একবারে বিক্রি করবেন?
একবারে 62।
62। উনি বলতেছিল 58,000, 62 হলে বিক্রি করতে যাচ্ছে। দর্শক বেশ কিছু সময় ধরে হাড্ডিসার গরুর আপডেট জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।